নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আমি আজকে ডাব চিংড়ির রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। ডাব চিংড়ির রেসিপি রান্না করার জন্য আমি এখানে 250 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি, গলদা চিংড়ি। আর আমি একটা ডাব নিয়েছি। এবার ডাবের মধ্যে যে শাঁসটা থাকে সেটা আমি বার করে আমি এখানে কিছুটা কুড়ে রেখেছি, কিছুটা অংশ বেটে রেখেছি। আর নিয়েছি নারকেল কুড়া। নারকেল কুড়া আপনি এটা বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি, তার সাথে 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে রেখেছি। আপনারা চাইলে নারকেল কিনে এনে আপনি কুড়ে জলটা দুধটা বার করে নিতে পারেন। আর নিয়েছি সর্ষে, 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, আর এটা 2 চামচ সর্ষে পোস্ত দিয়ে আমি এটা মিক্সড করে এটা রেখে দিয়েছি। আর ডাবের জলটা দিয়েই কিন্তু পেস্টটা করতে হবে। আর নিয়েছি স্বাদ মতো নুন আর অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা আপনারা অপশনাল নাও দিতে পারেন। আর চিংড়ি মাছ রান্না করার জন্য সর্ষে তেলটাই বেস্ট, তাই সর্ষে তেল নিয়ে নিয়েছি 1 কাপ মতো। এবার যদি পরে লাগে কিছুটা নিতে পারি, তবে আমার মনে হয় এটাতেই হয়ে যাবে। এই হলো আমার উপকরণ। এবার আমি রান্নাতে চলে যাব। প্রথমে আমি বসিয়ে দিয়েছি, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে, ততক্ষণ একটু ওয়েট করতে হবে। চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি তুলে নিলাম। এবার এটার মধ্যে আমি সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি।
ডাবের এটা দিয়ে দিলাম, অল্প একটু নুন দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এবার অল্প একটু আমি ভাজা করব। এতে আপনারা একটু আদা বাটাও দিতে পারে, আদা পেঁয়াজ রসুনও দিতে পারে, কিন্তু আমি যেহেতু সর্ষে বাটা দিচ্ছি তার জন্য আমি ওগুলো দিলাম না। এটা দেয়া যায়। এটা আমি একটুখানি ভেজে নেব। নারকেল কুড়াটা দিয়ে আমি এটা একটু হালকা কষিয়ে নিলাম। এবার আমি ডাবের জলটা দিয়ে দেবো কিছুটা। এতে কিন্তু এমনি জল দেওয়া যাবে না, ডাবের জলই দিতে হবে। চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু 2 মিনিট মতো ফোটাবো, তারপরে আমি ডাবের মধ্যে এটা ঢেলে দেবো। আমি নারকেল কুড়া যে কুচাগুলো করেছিলাম কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, অনেকে চিনিটা দেয় না মাছে, তার জন্য আমি দেখালাম না, কিন্তু আপনারা চিনিটা দিতে পারেন। এবার আমি আসল প্রসেসে চলে যাচ্ছি। আমি চিংড়ি মাছটা মোটামুটি একটু হালকা কষানো হয়ে গেছে। এবার আমি এটা লেয়ার করব। প্রথমে আমি এতে একটু অল্প ডাবের জল দিলাম। এবার আমি এই যে ডাবের যে রেখেছি কুচি, এই একটু লেয়ার দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। আমি চিংড়ি মাছগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি এবং এই চাপা দিয়ে আমি ওই যে যেটা ছিল ঢাকনাটা, ওটা চাপা দিয়ে আমি এটা আটা দিয়ে আটকে দিলাম, যাতে এটা পুরোপুরি এটা সেট হয়ে বসে। এটা আমি 45 মিনিট এরকম হালকা আছে এভাবে আমি এটাকে পোড়াবো। পোড়ানোর পরে আমি আবার ফিরে এসে দেখাচ্ছি আপনাদের জিনিসটা। এই আঠাটা যখন চ্যাটচ্যাটে হয়ে যাবে তখন এটা জানা যাবে যে এটা হয়ে গেছে। এখনো একটুখানি বাকি আছে।
এটাকে তুলে নেব। আমি এটার জন্যই আপনাদের আর একটু দেখালাম। এটা যখন পুরো এ হয়ে যাবে, এই চ্যাটচ্যাটে ভাবটা আসবে না, তখন এটা মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি আগে গ্যাসটা অফ করলাম। এবার আমি আস্তে আস্তে এই ঢাকনাটাকে খুলে দেবো। চিংড়ি মাছটা উঠে এসছে। দেখুন বন্ধুরা, আমার জিনিসটা কেমন রান্না হয়েছে। আমি আপনাদেরকে একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি। আপনাদের আমি এর ভিতর থেকে খুলে খুলে দেখাচ্ছি। জিনিস এগুলো এখান থেকে বার করেছি, বার করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এরকম ধরনের হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা, রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, কমেন্ট করে আমাকে জানাবেন এবং অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, খেয়ে আমাকে বলবেন। লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন যারা আমার ভিডিওতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, পরের রবিবার আবার দেখা হবে।